আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ এই মুহূর্তে চলে আসলাম বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে পাওয়া আগামীকাল 16 October 2025 বৃহস্পতিবারের 24 ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ মেঘ বৃষ্টি ও তাপপ্রবাহের আবহাওয়ার পূর্বাভাস নিয়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব আগামীকাল 16 October 2025 বৃহস্পতিবারের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আরও জানিয়ে দিব স্যাটেলাইট weather অবজারভেশন রাউটার অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল 24 ঘন্টা আপনার জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, ঝটপট ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং একটি কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন। প্রিয় দর্শক, বর্ষা এখন বিদায়ের পথে, বাংলায় দেখা মিলছে শৈত্য প্রবাহ। এর মাঝে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন আগামীকাল 16 October 2025 বৃহস্পতিবার চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের অন্যত্র অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, সেই সাথে আবহাওয়া কিছুটা শুষ্ক থাকতে পারে। প্রিয় দর্শক, চলুন এবার দেখে নেই মেঘ বৃষ্টি স্যাটেলাইট weather রাউটার অনুযায়ী আগামীকাল বৃহস্পতিবার দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে। প্রিয় দর্শক, এবার সরাসরি চলে আসলাম মেঘ বৃষ্টি স্যাটেলাইট weather অবজারভেশন রাউটারে এবং আজ বুধবার এই মুহূর্তে দেশের সবকয়টি জেলার আকাশ একদম পরিষ্কার দেখা যাচ্ছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল 16 October 2025 বৃহস্পতিবার সকালের দিকে ঢাকা, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশে আংশিক সাদা মেঘমালা দেখা যাচ্ছে। সেই সাথে সিলেট বিভাগের কিছু কিছু জেলার আকাশে আংশিক মেঘমালা রয়েছে। তবে প্রিয় দর্শক, আগামীকাল 16 October বৃহস্পতিবার সকালের দিকে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং প্রিয় দর্শক, বৃহস্পতিবার সকালের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগে 25 ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল, ঢাকা ও ময়মনসিংহ বিভাগে 23 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে সিলেট বিভাগে 24 ডিগ্রি সেলসিয়াস এবং রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগে তাপমাত্রা 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। এবং প্রিয় দর্শক, আগামীকাল বৃহস্পতিবার বেলা 11টার দিকে দেশের আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। তবে প্রিয় দর্শক, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম সহ কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী এবং নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই জেলাগুলোর অধিকাংশ জেলার আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, বৃহস্পতিবার বেলা 11টা থেকে দুপুর 3টার দিকে ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জেলা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, বরিশাল ও খুলনা বিভাগের সবগুলো জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, আগামীকাল 16 October 2025 বৃহস্পতিবার বিকেল 3টার দিকে চট্টগ্রাম বিভাগের প্রায় সবগুলো জেলার আকাশ আংশিক মেঘলা হয়ে যেতে পারে এবং সেই সাথে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবং প্রিয় দর্শক, বৃহস্পতিবার দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা, রাজশাহী এবং সিলেট বিভাগে 32 ডিগ্রি সেলসিয়াস এবং রংপুর, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগে 31 ডিগ্রি সেলসিয়াস এবং দুপুরের দিকে সর্বনিম্ন তাপমাত্রা চট্টগ্রাম বিভাগে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত।
এবং প্রিয় দর্শক, আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যার দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের মৌলভীবাজার এবং চট্টগ্রামের এদিকে কুমিল্লা, শ্যামবাগ এবং চট্টগ্রাম সহ মির্জাগঞ্জ, খাগড়াছড়ি, রাজস্থল, বিলাইছড়ি, রাঙ্গামাটি, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ এসব অঞ্চলের অধিকাংশ জায়গায়। এবং প্রিয় দর্শক, এছাড়া দেশের বাকি সবগুলো জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল 16 অক্টোবর বৃহস্পতিবার রাত 10টার দিকে দেশের সবকয়টি জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবার মধ্যরাতের দিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, খাগড়াছড়ি, কুমিল্লা এবং সেই সাথে সিলেট বিভাগের মৌলভীবাজার এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, সেই সাথে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। এবং প্রিয় দর্শক, এছাড়া বাকি যেসব অঞ্চল রয়েছে সবগুলো অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং বৃহস্পতিবার শেষ রাতের দিকে ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং চট্টগ্রাম ও বরিশাল বিভাগের কিছু কিছু জেলা যেমন কলাপাড়া, লালমোহন, মতিরহাট, শ্যামবাগ, কুমিল্লা, খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম এসব জেলার আকাশ বৃহস্পতিবার শেষ রাতের দিকে আংশিক মেঘলা থাকতে পারে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল 16 অক্টোবর 2025 বৃহস্পতিবারের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। দর্শক, দেখা হবে পরবর্তী আবহাওয়ার আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।